খালাম্মারা, এই যে হুজুর আইসে কালেকশন হচ্ছে, ওনারে কিছু দেন। আমি চিনতে পেরে গেছি খালাম্মাকে কালেকশন কিভাবে পারবো, আমি তো ছোট ছোট পোলাপান নিয়ে নিজে নিজে ছেড়ে দেবো। আমি বলি, এই কালেকশনটা কিভাবে করবো? আপনি জানালার পাশে বসেন, ওনারা দিয়ে যাবেন। তো আমি জানালার পাশে বসছি, দুই মহিলা 2 কুড়ি টাকা দিল। এরপরে 3 নম্বর মহিলা এসে কয়, হুজুর আমি একটু আপনার সাথে মুসাফা করে টাকা দেবো। এই যে গাইন মারছে রে, সর্বনাশ করছে রে, ই কি এলো, মুসাফা হাতে টাকা দেবে? আমি কই যে আস্তা করলে আমি জীবনে আর কালেকশন করবো না। এই যে প্রায় 200 মহিলা তারাবির নামাজ পড়ছে আইসা, নামাজ পড়ে মসজিদের বাইরে যাইয়া বোরকা খুলে ভ্যানিটি ব্যাগের মধ্যে ভরিয়া আলতা সোনো তো মাহান হই রয়েছে, ওই অবস্থায় চলে গেল নিউ মার্কেটে। আমি রমজান মাসে গেছি, তারাইপুত্র মাদ্রাসায় পড়াইতাম, ঢাকা ধানমন্ডি এক মসজিদে নামাজ পড়ছি তারাবির নামাজ। ওই মসজিদের কমিটির এক সদস্য ইঞ্জিনিয়ার সাহেব আমার পরিচিত, আমি ওনার মাধ্যমেই গেছি। যে বললাম যে ভাই জান একটু মাদ্রাসার কালেকশনে আসছি, ধনী মসজিদ তো, সেই আমলে আজ থেকে প্রায় 35-32 বছর আগে তারাবির ইমামরে 1 লক্ষ টাকা দিত। যে সময় আমাকে এই অঞ্চলে 500-1000 টাকা দেয়, সেই সময় মসজিদে 1 লাখ টাকা দিত তারাবির ইমামরে। তো এত ধনী পাড়া দেখিয়া খুশি হয়ে গেলাম যে একটু কালেকশন বেড়ে। তো ইমাম সাহেব মাইকি বলে দিল যে আপনারা যারা সামনে আছেন, হুজুর আসছে, মুহাদ্দিস মানুষ, মাদ্রাসায় কিছু দেন। কেউ দিল, কেউ দিল না। আর উপরে দোতলায় খালাম মারা, উনি মাইক হলো খালাম মারা, এই যে হুজুর আইসে কালেকশন হচ্ছে, ওনারে কিছু দেন। আমি চিনতে পেরে গেছি খালাম্মাকে কালেকশন কিভাবে পারবো, আমি তো ছোট ছোট পোলাপান নিয়ে নিজে নিজে ছেড়ে দেবো। আমি বলি, এই কালেকশনটা কিভাবে করবো? আপনি জানালার পাশে বসেন, ওনারা দিয়ে যাবেন। তবে জানালার পাশে বসছি, দুই মহিলা 2 কুড়ি টাকা দিল। এরপরে 3 নম্বর মহিলা এসে কয়, হুজুর আমি একটু আপনার সাথে মুসাফা করে টাকা দেবো। এই যে গাইন মারছে রে, সর্বনাশ করছে রে, ই কি এলো, মুসাফা হাতে টাকা দেবে? আমি কই যে আস্তা করলে আমি জীবনে আর কালেকশন করবো না। এই যে প্রায় 200 মহিলা তারাবির নামাজ পড়ছে আইসা, নামাজ পড়ে মসজিদের বাইরে যাইয়া বোরকা খুলে ভ্যানিটি ব্যাগের মধ্যে ভরিয়া আলতা সোনো তো মাহান হই রয়েছে, ওই অবস্থায় চলে গেল নিউ মার্কেটে। উনি সারা বছর গল্প যাবে যে অমুক মসজিদে তারাবির নামাজ জামাতের সাথে পড়েছি, 3 টাকা কামাই করে 14 শিয়ে খরচ করে দিয়ে গেছে। 14 শিয়ে বোঝেন? 14 শিয়ে কি মানে 3.5 টাকা কামাই করছো, 3 টাকা খরচ করো 3.5 টাকা। এই আকাম করবা বিদায় তোমাদের মসজিদে যা নিষেধ, এই আকাম করবা বিদায় মসজিদে যা নিষেধ। মহিলারা ঘরে নামাজ পড়বে, মসজিদে যাবে না। এখন আমাদের একটা সুযোগ আছে, আমরা পুরুষরা, হাদিসে আছে মান কানা ফি সালাতি ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাতুন। এর আগে একটা মাসালা শুনে নেই, নামাজ ভাঙ্গার কারণ 19টে। একটু কোন কয়টা জানেন? সব কয়টা? সব কয়টা সবাই জানেন না। না জানা থাকার কারণে জীবনে কত নামাজ সে পড়ছেন তা ওই নেই। যেমন একটা ছোট রে কই, নামাজের মধ্যে লুঙ্গি খুলে গেছে, সুন্দর করে দুই হাত দিয়ে লুঙ্গি বাঁধতে টানতে দুই রিকাত হওয়ার পরে খুলছে, সুন্দর করে বাঁধতে টানতে আবার টাইট করে ধরিয়ে বাকি দুই রিকাত। আপনার তো নামাজ হয়নি, দুই হাত দিয়ে কাম করছেন নামাজের মধ্যে নামাজ ভেঙে গেছে। আপনার তো জানা নেই, আপনার তো মনে মনে বুদ্ধি যে তাই কি ন্যাংটা হয় নামাজ পড়বো নাকি, লুঙ্গি খুলে যাবে, একটা ফরবনান কলি হয়ে গেল।
কইলেই হয়ে গেল না। নামাজ আপনার চটপেই দুই এক দিন ল্যাংটা হয়ে নামাজ পড়বেন না, লুঙ্গি আপনি পড়তে হবে। তো ওই জায়গায় লুঙ্গি পরে ফিরে আবার গোড়াইতে শুরু করবেন, আল্লাহু আকবার। আগের দুই রেখাত বাদ, এখন থেকে যে দুই রেখাত পাইলেন আর আগে যে দুই রেখাত নষ্ট হয়ে গেছে, সালাম ফিরের উপরে উঠে ওই দুই রেখাত আবার একা একা পড়িয়ে নেবেন। বোঝা গেছে মাসালা? এইরকম নামাজ ভাঙ্গার কারণ বহুত আছে বলতে, 19টার বলাই দরকার ছিল, সময় নাই। তো 19টার ভিতরে এক নম্বর হলো নামাজে কিরাত অশুদ্ধ পড়া। খাবার পানি আছে? নামাজে কিরাত, একটু বলেন, নামাজে কিরাত, নামাজে কিরাত অশুদ্ধ পড়লে কি হয়? নামাজ ভেঙে যায়। নামাজ সারা কিরাত অশুদ্ধ লাগবে না, মাত্র একটা হরফের ভিতরে ব্যস্তম হয়ে গেলে চিকুন হারে মোটা হা করে হা না কয়ে হা এরকম করলে নামাজ বাতিল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুর হারে চিকুন না করে যদি কোন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজ বাতিল। আপনার এইটুক খেলা করে দিয়ে শয়তান কয় তুই ভর্তি থাক, আমি আর একজনের দ্বারা যাচ্ছি। শেষ। কুল হুয়াল্লাহু আহাদ, কপরে কপের মতো না বলে যদি কাপের মতো বলেন কুল হুয়াল্লাহু আহাদ, তরজমা কি? কুল হুয়াল্লাহু আহাদ, বলো সেই আল্লাহ এক একক। আর আপনি বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, মাইকে হয়তো পার্থক্য ভালো করে বুঝতে পারছেন না, কফ আর কাপের পার্থক্য আছে উচ্চারণে। আপনি কপ না বলে কাপের উচ্চারণ দিয়ে বলছেন, তরজমা হয়েছে খাও সেই আল্লাহকে যে আল্লাহ একা। আল্লাহ কা ও কপাল, এত রাক্ষস মসজিদে এসে আমার খাতি নেই গিয়ে নামাজ হবে। এই কিরাত গলতের কারণে নামাজ বাতিল হয়ে যায়। আপনারা যারা অশুদ্ধ কিরাতে নামাজ পড়েন, পড়তেছেন, আপনি আজকে থেকে নামাজ ছেড়ে দিলে দিতে পারেন, আমি এ জায়গায় কোনো ছাড় আর তেল দিতে পারবো না। আমি যদি সুযোগ বলি যে যা পারেন পড়েন হয়ে যাবে, তাহলে কিয়ামতে আমার পাশার চামড়া থাকবে না। আপনি যে আমার নামে মামলা দেবেন, আল্লাহ আমি তো শুদ্ধ করে কোরআন শরীফ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, নাসির হুজুর বইয়ে বলে গেল যা পড়ো তাতেই হবে, সেই জন্য আমি ঢিল ছেড়ে দিছি, এই জন্য আমি আপনাদেরকে ওই সুযোগ দিতে পারবো না। অশুদ্ধ কিরাতে নামাজ পড়াও যা, মোটে নামাজ না পড়াও তাই। অশুদ্ধ মোটে নামাজ না পড়লে এক ওয়াক্তের বিনিময়ে 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নামে পোড়া লাগবে। অশুদ্ধ কিরাত দিয়ে নামাজ পড়লেও 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নাম। এক ওয়াক্ত নামাজ পড়ার পরও আপনার এই শাস্তি উপভোগ করতে হবে। কাজেই পড়বেন কি পড়বেন না আমি জানি না, তবে অশুদ্ধ কিরাতে যারা নামাজ পড়তেছেন কিছু হইতেছে না। এই না হওয়া নামাজ যে হওয়ানোর জন্য একটা মাত্র পথ আমার কাছে খোলা আছে, সেটা হলো এই জায়গায় বসে প্রতিজ্ঞা করবেন, আগামী কালই আমি একটা কায়দা কিনবো, আগামী কালই একটা কায়দা কিনবো, আরে কিয়ামতের সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নামাজের জবাব না দিতে পারলে সব জায়গায় আটকে যাব, নামাজের জবাব দিতে পারলে সব জায়গা পার পেয়ে যাব। কাজেই নামাজকে আমি এভাবে ছেড়ে দিতে পারবো না, নামাজ আমার হইতেই হবে, শুদ্ধ নামাজ পড়তেই হবে। আর এর বিকল্প নাই যে নামাজে কেরাত শুদ্ধ করতে হবে। কাজে আমি আগামীকাল একটা কায়দা কিনবো, বাড়ির পাশের মসজিদের ইমাম সাহেবরে ধরবো, ওরে মাসে 500 টাকা দিয়ে হলে আমি 2 মাস লাগবে মাত্র কোরআন শরীফ পড়া শিখতে। যত ব্রেন খারাপ হোক আর যত বুড়ো মানুষ হন না কেন, দুই বাবা আর পান খাইয়েন না, একটু শোনেন, একটু শোনেন, আর জাগর কাটা বাদ দেন, কানে মধ্যে ঢোকেই না। যেদিন ধুলাই খাইয়ে শুয়ে যাবা সেই দিন বুঝবা। আমি কই কাইতো জাগর কাটতে তালিয়ে রয়েছে। সূরা কিরাত অশুদ্ধ হলে নামাজ হবে? আরে অশুদ্ধ নামাজ যে শুদ্ধ বানানোর প্রক্রিয়া হলো, আজকেই সিদ্ধান্ত নেবেন, কালকে আগামীকাল কায়দা একখান কিনা বাড়ির কাছের মসজিদের ইমাম সাহেবের সাথে সংযোগ তৈরি করব। কারাহাবা কলকে আরি জুমলা রাজ, আরে কারাহাবা কলকে আরি জুমলা রাজ, বাখুদা তদবির রহিলা কায়রাওয়াজ। দুনিয়ার কতটা শিখলে কত পয়সা খরচ কইরা মাত্র 2টা মাস পরিশ্রম করবা, 500 500 1000 টাকা দিলে ইমাম সাহেবরে মহা খুশিতে তোমারে কোরআন শরীফ পড়া শিখায়া দিবে, তোমার সারা জীবনের নামাজ শুদ্ধ হবে। আজকে এই সিদ্ধান্ত নেন, কালি কায়দা কেনবো। এই সিদ্ধান্ত নিয়ে বাড়ি যান, সন্ধ্যের আগে যদি আপনি মারা যান, বিগত জীবনের সব ভুল নামাজকে আল্লাহ শুদ্ধ বানায় আমল নামায় ঢুকাইয়া দিবে। আর যদি নিয়ত করেন যে তাই যদি হয় তাহলে আরো কিছুদিন ভুল পড়তে চাই, সে পরে একবারে আল্লাহর এক ফাঁকি দিয়ে এড়াই যাব। আল্লাহ তাও ভালো করে বোঝে, বোঝে কি বোঝে না? সংক্ষেপ মাসালা হলো, এবার আমরা যারা পুরুষ আছি আমাদের জামাতে নামাজ পড়া ওয়াজিব। জামাতে নামাজ পড়া, আমরা জামাতে নামাজ পড়লে আমাদের একটা সুযোগ আল্লাহ রাসূল দিয়েছেন, মান কানা ফি সালাতি ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাতুন। যার নামাজে ইমাম আছে তার ইমামের কিরাতি কিরাত, মুসল্লির সূরা ফাতিহাও পড়া লাগবে না। ইমাম সাহেব জোরে পড়ুক আর আস্তে পড়ুক, মুসল্লি কোনো কিরাত পড়বে না, মুসল্লির জন্য কোনো কিরাত লাগবে না। ইমামের কিরাত শুদ্ধ আছে, ওই শুদ্ধ কিরাতে আমাদের চুপ করে থাকার পর নামাজ হয়ে গেল। আমরা একটা মহাবিপদ থেকে বাইচা গেলাম, কথা কোন ঠিক না? বড় একটা সুযোগ পেয়েছি। কাজেই জীবনে কোনোদিন জামাতে নামাজ তরক করব না। একদিকে আমরা সুযোগ পেয়ে পুরুষরা বাইচা গেলাম, অপরদিকে মহিলাদেরকে এই সুযোগ নেওয়ার সুযোগ দিলাম না। মহিলারা জামাতে নামাজ পড়বে না, তারা এই সুযোগ নিতে পারবে না। এবার তাহলে মহিলাদের অশুদ্ধ নামাজে শুদ্ধ করার বিকল্প ব্যবস্থা কি? একমাত্র বিকল্প ব্যবস্থা মহিলা মাদ্রাসা। গ্রাম্য মসজিদের মক্তবে কোনোদিনও শুদ্ধ হবে না, কারণ ও জায়গা হুজুরের বেতন 4000 টাকা, সপ্তাহে 6 কেজি মুষ্টি চাই, ছেলে মেয়েদের আইছে 60-70 জন। এই 6 কেজি 6000 টাকা 6 কেজি মুষ্টি চালের বিনিময় 60-70 জন ছেলে মেয়েরে পড়ালি তোর পর্তা পড়ে না। এই জন্য আইসে দুশ্চিন্তে 6000 টাকা দিয়ে কি এর বানি, 6 কেজি চাল দিয়ে কি এর বানি, এই কি আর বানি চিনতে হতে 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 জিমেতে জিমেতে ঘুমায় নালাইয়ে বেশি যাচ্ছে। ওরা খানি ক্যাসের মাসের ঘন্টা খানি ছুটি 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 হয়ে গেল, কোরআন শরীফ পড়ান শেষ।
এইভাবে 6-7 বছর ঘুরতে ঘুরতে মেয়েটা শিয়ানা হয়ে গেছে, এর মধ্যে তার বিয়ের প্রস্তাব আসতেছে। এখন হুজুরির নামে মহিলারা কোরআন শরীফ তো দাঁড়াতে পারতেছে না, তার কোনো যোগ্যতা নাই। মহিলারা ভিতরে আন্দোলন শুরু করছে, এই হুজুরে না খেদালি পড়া মসজিদে আর মুষ্টি চালিয়ে দেবো না। মেয়ে হান শিয়ানা হয়ে গেছে, বিয়ের প্রস্তাব আছে, কোরআন শরীফ ধরাতে পারলো না। হুজুর এই শুনে কালকে কোরআন শরীফ নিয়ে আসিস। খইবাই যে কোরআন শরীফ নিয়ে, খইবাই যে গুড় দিয়ে মাইয়ে কোরআন শরীফ নিয়ে গেছে, এত বড় কোরআন শরীফ 60-70 পাড়ার মতো মোটা এক কান ধরাই দিছে, কিচ্ছু না, কিচ্ছু না, এক অক্ষরও পড়তে পারে না, এমন ফাঁকি দিয়ে ছাড়িয়ে দিয়েছে। কাজেই গ্রাম অঞ্চলের মহিলা মসজিদ মক্তব যেটা আছে, এ জায়গার ইমামরা এভাবে ফাঁকি দিয়েন না। আপনারা ফাঁকি দেন সমর্থন করছি না, ফাঁকি দিয়েন না। যাও আপনার মহল্লার মানুষের খেদমত করে আপনি তাদেরকে শুদ্ধ করে পড়ান। আর আপনার নিজের পড়া যদি অশুদ্ধ হয় ইমাম সাহেব, আপনি ইমামতি বাদ দেন। এত মানুষের নামাজের দায়িত্ব আপনি কাঁধে নিয়ে 5000 টাকা বেতন খাইয়ে আপনি জীবনটা ভরিয়ে মহল্লার মুসল্লিদের নামাজ বাতিল করছেন, আপনার পাশায় সালা বাইন্ধে যান, বাড়ির অভাব হবে না। পয়সা টেনে বের করবে ফেরেশতারা, কোন পাশে খাইছিস কোন দায়িত্বে বেরোতে আমরা জানি। নিজের কিরাত অশুদ্ধ হলে ইমামতি কালি ছেড়ে দেন। আর যাদের কিরাত শুদ্ধ আছে বাচ্চাদেরকে শুদ্ধ করে পড়ান যতটুকু সম্ভব। আর আমাদের সকলের বাচ্চাদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করে দেই। মেয়েদেরকে বাচ্চা মাদ্রাসায়, মেয়েদেরকে IA BMA BCS doctor engineer বানাইয়া কয়টা চাকরি পাচ্ছে, চাকরি দিয়ে কি হবে? এত মেয়ের সরকার চাকরি বা দেবে কোন জায়গা থেকে? এখনই মেয়েদের প্রোটেকশন এত ভালো আল্লাহর ফজলে বর্তমানে মেয়েদের এক হাসপাতালে 30টি বাচ্চা কয়দিনের মধ্যে ডেলিভারি হয়েছে, হাসপাতালে মালিক কয় 27টি মাইয়া 3টে মাত্র ছেলে, প্রোডাকশন কত বেশি। এক একজন পুরুষে 5 জন করে মহিলা ভাগে পাইছেন, 4 বিয়ে হলে একটাও স্টক থেকে যাবে। এত মাইয়া, তো এত মাইয়াকে আইএ বিয়ে ভরায় চাকরি কে দেবে? ডক্টর ইউনূস দিতে পারবে, ওনার ব্যারাক ধরিয়ে গ্রামীণ ব্যাংক ধরিয়েও দিতে পারবে না, কোথাও দিতে পারবে না। ফাঁকে লেখাপড়া জেনারেল পড়তে পড়তে মেয়েগুলো যখন শিয়ানা বেশি হয়ে যায়, বয়স বেশি হয়ে যায়, সেই সময় তার প্রতি আগ্রহ কমে যায়, ছেলেরা বিয়ে করতে চায় না। 35-37 বছরের মাইয়া এখন এসে খুকি। আল্লাহু আকবার। আল্লাহ মাদ্রাসায় দেন, আল্লাহর রহমতে মেয়েগুলো এই 2, 4, 5 জামাত পড়তে পড়তে বিবাহের প্রস্তাবে টপটপ বিয়ে হয়ে যাচ্ছে। স্কুল কলেজের মেয়েদের চাইতে মাদ্রাসায় পড়ুয়া মেয়েদের বিয়ে হচ্ছে বেশি, এবং হাজার হাজার জেনারেল শিক্ষিত ছেলে মাদ্রাসার মেয়ে বিয়ে করার জন্য লাইন দিচ্ছে, কারণ তারা জানে কলেজে পড়া মেয়ের মধ্যে কি আছে না আছে তাকে তো জানতে আর বাহি নেই। কয় হুজুর একেবারে তল্লা বাছুর মতো ভাগ, কি বলে ভিতরে কিছু নাই, একেবারে খোলা খোলা হয়ে গেছে। হুজুর আল্লাহর রাস্তায় একটা ভালো একটা মেয়ে দেন আমাকে মহিলা মাদ্রাসায়। এই হাজার হাজার ছেলেরা প্রস্তাব দিচ্ছে। আল্লাহর রহমতে ভালো মেয়ে পাইতে হলে এই জায়গায় আসতে হবে। কতক্ষণ ঠিক কি ঠিক না? ছোট্ট ছোট্ট মেয়েরা যে কি সুন্দর পড়ে, আল্লাহু আকবার, তাদের পড়া শুনলে দিলটা ঠান্ডা হয়ে যায়। আমার একটু একটা ভাইয়া আমার অজু দেখতেছে, আমি কই তুমি কি অজু শেখো মা? কয় না, তোমার অজুর ভুল ধরতেছি। আমি কি ভুল পাইছো? কয় তুমি দুটো ভুল করছো। কি কি ভুল করছি? কয় এক নম্বর ভুল করছো, তুমি কুলি করছো 6 বার। আমার হুজুর কইছে অজুতে 3 বার কুলি করা সুন্নাত, তুমি তো 6 বার করলে।
আমি ধরা খেয়ে গেছি। আমি বললাম মা আমি তো পান খাই, তো পান খা কুলি তিন কুলি হয় না। তাহলে আমার জবাব আমি দিছি। এবারও আমার আবার অ্যাটাক করছে, কয় যে তুমি পান খা কুলি অজুর আগে করবা। অরিজিনাল কথা, অজুর কুলি তিনবারের বেশি চারবার করা সুন্নতের খিলাফ, তিনবারই কুলি করা সুন্নাত। ও আমারে শিখিয়ে দিয়েছে, আব্বু তুমি এই পান খা কুলি আগে করবা, পরে অজুর কুলি তিনবার করবা। আমি আল্লাহ তোরে বড় করুক। আর কি ভুল করছি? কয় পায়ের আঙ্গুল খিলাল করছো, তুমি তো উপর দিয়ে হাত দিয়ে খিলাল করছো, পায়ের আঙ্গুল হলে কেনি আঙ্গুল দিয়ে নিচ দিয়ে খিলাল করতে হয়। তাই আমি বললাম মা আমার তো আঙ্গুল একটু কুড়া কুড়ায় দুই পেশ থেকে খিলাল ওরা লাগে। তাহলে ঠিক আছে। ওরা একবার যা শোনে নরম কাদার মতো, ওর ভিতরে যা বসায় দেবেন তাই লাগিয়ে থাকে। 1.5 বছর আমার এক মেয়ে হাফেজ হয়ে গেছে, ছেলেকে লাগে 3 বছর 3.5 বছর, মেয়েটার লাগছে মাত্র 1.5 বছর। বাড়িতে যে যে পড়ছে, ও মাদ্রাসা আবাসিক থাকেও না, আমার বাড়ির কাছে মাদ্রাসা। দিয়ে দেখেন মেয়েরা কত সুন্দর পড়ে, তার বোরকা দেখে খুশি হবেন, তার চালচলন দেখে খুশি হবেন, তার সালাম পেয়ে খুশি হবেন। স্কুলে একটারে পড়ান আর মাদ্রাসা একটারে পড়ান, দেখবেন দুইটার আমল আখলাকের ভিতরে, কথাবার্তার ভিতরে ফার ফার ডিফারেন্স পাবেন। ঠিক কি ঠিক না? আদর্শ মা, আদর্শ সন্তান যদি পাইতে হয় তাহলে আদর্শ মা দিতে হবে আগে। আদর্শ মাই তো দিতে পারি না। স্কুল কলেজে মা শিক্ষা দেয় না, নারীত্বের শিক্ষা দেয় না, স্কুল কলেজে পুরুষত্বের শিক্ষা দেয়। প্যান্ট পরো, শার্ট পরো, বব কাটিং চুল কাটে লাগাও, হাতে চুড়ি ব্যবহার করবে না, কানে দুল ব্যবহার করবে না, নাকে ফুল ব্যবহার করবে না, নারীদের যা পোশাক তার কিছু ব্যবহার করবে না। পুরুষের মতো প্যান্ট শার্ট পরো, কেটস পরো, জুতো পরো, 500 মিটার দৌড়ো, ঘোড়ার মতো দৌড়ে বেড়াও, মোটর সাইকেল চালাও, পারলে আমাকে সাথে বসে বসে সিগারেট খাও। সিগারেট খাবারটি দেখছেন না মেয়েরা? হ্যাঁ, পার্কে বসে বসে সিগারেট খায়, পুরুষত্বের শিক্ষা দিচ্ছে। আর এখানে নারীত্বের শিক্ষা। ফাঁকে হুজুর যারা মহিলা মাদ্রাসা করছেন তাদেরকে আমি পরামর্শ দেবো, এই মহিলা মাদ্রাসায় বাবরসি রাখবেন না, মেয়েদেরকে দিয়ে বাবরসির কাজ করাবেন। বাই রোটেশন, তুমি আজকে রান্না করবা, তুমি একটা রান্না করবা, তুমি একটা। কারণ এই জায়গায় বাবরসি দিয়ে রান্না করে খাওয়াইলে পরের রান্না খাতি খাতি মাইয়েরা যায় অলস হয়ে। যে বয়সে তারা সংসার শিখবে সেই বয়সে সংসারে কিছু শিখতে পারে না। আর মাঝে মাঝে পিঠে আটা বানানোর পাল্লা লাগাবেন, যে কেডা কয় প্রকার পিঠে বানাতে পারে, ময়দা চিনি কিনে দেবেন, চালের গুঁড়ো বানায় দেবেন, পিঠে বানা। আর এটা বানাবেন আমরা যে সময় অজে আসি সেই সময়, যাতে আমরা সেটা খেয়ে যেতে পারি। এরা শ্বশুর বাড়ি যাইও প্রশংসিত হবে, thank you বউ, খালি হুজুরই না, এবং রান্নাও জানে এবং সবকিছু জানে, সবকিছু অল এভরিথিং শিক্ষা দেওয়ার কারখানা মহিলা মাদ্রাসা। আদর্শ মা, মাদেরকে জায়গা মতো শিখেতে। এখন এখান থেকে যদি কোরআন শরীফ শুদ্ধ করে না পড়ে তাহলে কোনোদিনও তাদের নামাজ হবে না, কোনোদিনও নামাজ হবে না, জীবন ভরে নামাজ হবে না। মহিলা মাদ্রাসা এমন একটা সুন্দর ব্যবস্থা যার ভিতরে বয়স্ক মেয়েরা এসে পড়তে পারে, বয়স্ক মেয়েরা এসে পড়তে পারে। প্রতিবেশী মা বোন যারা আছেন তারা আসবেন, পড়বেন, পড়া শিখবেন। আল্লাহ তাআলা আমাদের কোরআন হাদিসের শিক্ষা অনুযায়ী পুরুষের দায়িত্ব পুরুষের, নারীদের দায়িত্ব নারীদের পালন করার মতো যোগ্যতা অর্জন করার তৌফিক দান করুন, বলেন আমিন। নবী পাক বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। দ্বীনি ইলম শিক্ষা করা, আরে আইএ বিএ এমএ পাস করা সবার জন্য ফরজ না, দ্বীনি ইলম শিক্ষা করা নারী আর পুরুষ সকলের উপরে, জোরে বলেন সকলের উপরে ফরজ, সকলের উপরে ফরজ। আপনাদেরটা আপনারা শিখবেন, নারীদেরটা নারীরা শিখবে। আমাদের শিখার বিভিন্ন ব্যবস্থা, যেমন এখানে কিছু শিখে গেলেন, আবার তবলিগি যে শিখতে পারেন, চরমোনাইয়ের ভক্ত যারা আছে হলকায় বসে শিখতে পারেন। 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি টঙ্গীর ময়দানে বিশ্ব ইজতেমা, ইনশাআল্লাহ আমরা যাব। রাজি আছি না ইনশাআল্লাহ? যাবেন তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরামের নেতৃত্বে। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়, যা বলেছি আল্লাহ তাআলা আমল করাগুলো আমল করার তৌফিক দান করুক, বর্জন করাগুলো বর্জন করার তৌফিক দান করুক, বলেন আমিন।